যখন পানি প্রয়োজন তখন পানি নাই। নদীর ৭৫% জায়গা চর। আমি এখানে যদি ভুল না করি দাঁড়িয়ে দেখছি, ডাইনে বাঁয়ে এটাকে নদী বলা যায় না, এখন খাল বলা যায়। পাচারের টাকাটা আসলো কোত্থেকে? এই তথাকথিত কি ডেভেলপমেন্ট, উন্নয়ন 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 উন্নয়নের ঝড়ে ভাসায় দিচ্ছে, অথচ তিস্তাতে চর পড়ে এই অবস্থায়।
তিস্তা নদীর পানি বণ্টন ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে বিএনপি উত্তরাঞ্চলের ৫ জেলায় কর্মসূচি শুরু করেছে। যদিও এই কর্মসূচি তিস্তা নদী রক্ষা আন্দোলন ব্যানারে আয়োজিত, তবে মূলত বিএনপি ও তাদের মিত্র রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরাই এতে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক ভার্চুয়াল বক্তব্যে বলেন, প্রতিবেশী দেশ ভারত যদি পানির ন্যায্য হিস্যা না দেয়, তিস্তা চুক্তি করতে অনীহা প্রকাশ করে, তাহলে আমাদের নিজেদের স্বার্থেই সমাধানের পথ খুঁজে নিতে হবে। তিনি অভিযোগ করেন, ভারত উজানে বাঁধ দিয়ে তিস্তার স্বাভাবিক প্রবাহ নিয়ন্ত্রণ করছে, যা বাংলাদেশের কৃষি ও জনজীবনে নেতিবাচক প্রভাব ফেলছে। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতকে উদ্দেশ্য করে বলেন, তিস্তার পানি ও সীমান্ত হত্যা বন্ধ না হলে বাংলাদেশ ভারত বন্ধুত্বের সম্পর্ক প্রশ্নবিদ্ধ হবে। তিস্তা ইস্যুকে সামনে আনলেও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আসন্ন নির্বাচনের আগে জনগণের মাঝে অবস্থান শক্তিশালী করাই বিএনপির লক্ষ্য। দলটি সরকারকে চাপে রাখার পাশাপাশি জনসমর্থন বাড়ানোর কৌশল হিসেবে এ ধরনের জনপ্রিয় ইস্যু ব্যবহার করছে। উল্লেখ্য, তিস্তা পানি বণ্টন চুক্তি এক দশক ধরে ঝুলে আছে, আর মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের সহায়তা নিয়ে আলোচনা চলছে। বিএনপির দাবি, সরকার দ্রুত এই পরিকল্পনা বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ নিক। বিশ্লেষকরা মনে করছেন, এই কর্মসূচির মাধ্যমে বিএনপি একদিকে জনগণের দৃষ্টি আকর্ষণ করছে, অন্যদিকে ভারত ও সরকারের ওপর চাপ তৈরি করতে চাইছে। কেবল তিস্তা ইস্যু নয়, বরং জাতীয় আঞ্চলিক জনপ্রিয় ইস্যু তুলে ধরে সাংগঠনিক অবস্থান শক্তিশালী করতে চাইছে। আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করেও দলটি মাঠে সক্রিয় হতে চাইছে বলে অনেকে মনে করছেন। প্রসঙ্গত, তিস্তা চুক্তি এক দশক ধরে ঝুলে আছে, যা নিয়ে বাংলাদেশে দীর্ঘদিন ধরে অসন্তোষ রয়েছে।